কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ওবায়দুল ভূঁইয়া বলেছেন, এবার খাগড়াছড়িতে হিন্দু সম্প্রদায় তাদের প্রধান শারদীয় উৎসব দুর্গাপূজা মুখর পরিবেশে পালন করবে। খাগড়াছড়ি প্রতিনিধি জানান, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিএনপির নেতাকর্মীরা নিরাপত্তা রক্ষায় সনাতন ধর্মাবলম্বীদের পাশে থাকবে। রবিবার সকালে খাগড়াছড়ি শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ মন্দির বাংলাদেশ পূজা উদযাপন কমিটির আয়োজিত এক মতবিনিময় সভায় এমন প্রতিশ্রুতি দেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট খাগড়াছড়ি জেলার সভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার ও পূজা উদযাপন কমিটির সভাপতি অশোক মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে বিএনপি ছাড়াও জেলা ও উপজেলার পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ওবায়দুল ভূঁইয়া বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশনা দিয়েছেন সনাতন ধর্মাবলম্বীদের পাশে থাকতে। প্রতিটি পূজা মণ্ডপে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বিএনপির নেতাকর্মীরা নিয়েছেন। কোনো সন্ত্রাসী শারদীয় উৎসবে বিঘ্ন ঘটাতে চাইলে প্রতিহত করা হবে।